আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের যে ভারতীয় বর্ডার রয়েছে, বাংলাদেশের যে বর্ডার গার্ড, সেই বর্ডার গার্ডে ভারত দাদাগিরি করেছে অনেক বছরই, ষোলো বছর করেছে। তো সেখানে বাংলাদেশিকে মেরে ফেললেও বাংলাদেশের যিনি সরকার ছিলেন স্বৈরশাসক শেখ হাসিনা, সেই শেখ হাসিনা এর কোনো প্রতিবাদ করতেন না, সেটা পতাকার মাধ্যমে সেটা সমাধান করত এবং লাশ ফেরত দিত। দীর্ঘ ষোলো বছর ধরে এরকম ঘটনা ঘটেছে এবং এই ভারত বাংলা ভারত থেকে বাংলাদেশ থেকে অনেক জিনিস পাচার হয়ে যেত এই বর্ডার গার্ড থেকে, সেটা ঠেকানো তাদের ইচ্ছা ছিল না, যার কারণে তারা সেটা ঠেকায় নাই। কিন্তু এই বর্তমান যিনি সরকার, তিনি ক্ষমতা আসার পরে ভারতের বাংলাদেশের বর্ডারে কঠোর অবস্থানে বিজেপি এবং সেখানে ভারতীয় একটি সংবাদে একটি সংবাদে শুনলাম যে সেখানে নাকি আমাদের বাংলাদেশের যে এরিয়া আছে সেই এরিয়ার ভিতরে ভারতীয় বিএসএফ তার কাটা দিয়ে আমাদের জায়গা দখল করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের যে বিজিবি তারা সেটা নির্মাণ করতে দেয়নি এবং এই ওই এলাকার জনগণও এটা নির্মাণ করতে দেয়নি ওই গ্রামের। তো এটা কিন্তু আসলে এই কিন্তু একটা ভিন্ন ই এটাই বাংলাদেশের মানুষ চেয়েছিল যে ভারত বর্ডার গার্ডে যদি অন্যায় করে, কোনো অবিচার করে, সেটার জবাব বাংলাদেশ দিতে হবে। এটাই বাংলাদেশের জনগণ চেয়েছিল। এবং আপনি দেখেন যে ওইখানে ফেলানি সহ আরও অনেক কি হত্যা করা হয়েছে, এর কিন্তু কোনো ধরনের বিচার হয় নাই। তো ভারতীয় প্রায় পাঁচ ছয়জন বাংলাদেশের ভিতরে ঢুকেছে অপকর্ম করার জন্য, তাদেরকে গ্রেফতার করা হয়েছে, ধরা হয়েছে। ভারত অনেক চেষ্টা করেছে তাদেরকে নেওয়ার জন্য, কিন্তু সেটা বাংলাদেশের বিজিবি তাদেরকে দেয় নাই এবং তারা বলেছে যে এটা আইনগতভাবে তাদের বিচার হবে, বিচারের পরে তাদেরকে দেওয়া হবে কি হবে না এটা পরবর্তী সময় দেখা যাবে। সবাই ভালো থাকবেন।